বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টেলিভিশনের আলোর পথে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন কোরআন মাজিদ শেখানোর ফজিলত বা ফায়দা কি, অর্থাৎ একজন মানুষ কেন কোরআন মাজিদ শেখাবে। সেই লক্ষ্যে আমরা একটা হাদিস প্রথমে উল্লেখ করতে চাই। বুখারী শরীফে বর্ণিত আছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। এখানে দুইটা কথা বলা হচ্ছে। প্রথমটা হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। অর্থাৎ নিজে শেখা যেরকম সর্বোত্তম ব্যক্তি হওয়ার একটা লক্ষণ, তেমনি শিক্ষা দেওয়াটাও কিন্তু মানুষের মধ্যে সর্বোত্তম হওয়ার কাজ। এটার একটা কারণ হচ্ছে যে কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এবং আল্লাহ তাআলা যেরকম মর্যাদা সম্পন্ন, তেমনি কোরআন হচ্ছে সমস্ত দ্বীনি ইলম বা সমস্ত ইলম বা সমস্ত কথাবার্তার মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান। ফলে কোরআনকে শিক্ষা দেয়া এমনিতেই মর্যাদার কারণ হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে হাদিসে সরাসরি এই কথা বলছেন। আরেকটা হাদিসে আসছে যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত মুসলিম শরীফের একটা হাদিস, সেই হাদিসে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন কিয়ামতের দিন সুপারিশকারী হবে মানুষের জন্য। এবং এইরকম সুপারিশ করার কথা অন্যান্য হাদিসে বর্ণিত আসে। একটা হাদিসে কোরআন আল্লাহর দরবারে মানুষের জন্য সুপারিশ করে বলবে, হে আল্লাহ, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে নিবৃত নিবৃত রেখেছি, বিরত রেখেছি, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি। এবং সেটার কারণ হিসেবে মুহাদ্দিসগণ ব্যাখ্যা করেছেন যে মানুষ ওই রাতের বেলা তিলাওয়াত করতো নামাজে কিংবা নামাজের বাইরে, ফলে সে না ঘুমিয়ে ওই তিলাওয়াতে মগ্ন থাকার কারণে কোরআন তার জন্য সুপারিশ করবে। তো এই যে সুপারিশকারী, কোরআনকে মানুষ যখন শিক্ষা দিতে থাকবে এরকম, তখন সেটা তার নিজের আমলের মধ্যে আসবে। পাশাপাশি আরও একটা বিষয় আমরা বলতে পারি, কোরআন এইভাবে শিক্ষা দেওয়াটা সাদাকায়ে জারিয়া। একটা হাদিসে আসছে যে মানুষের আমল তিনটা কারণ ব্যতীত সবসময় বন্ধ হয়ে যায় মৃত্যুর পর, সে তার আমল নামা আর জারি থাকে না। এর মধ্যে তিনটার মধ্যে একটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, যেটা চলতে থাকবে মৃত্যু পর্যন্ত। আরেকটা হচ্ছে তার সন্তানাদি যখন তার জন্য দোয়া করবে। আরেকটা হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম শিক্ষা দিয়ে যাওয়া যেটা তার অন্যের উপকার করবে। তো মানুষ যখন কোরআনকে শিক্ষা দেবে অন্য কাউকে, এবং সেই লোক যতদিন সেটা তিলাওয়াত করতে থাকবে এবং সে অনুযায়ী আমল করতে থাকবে, কিংবা সে যখন কাউকে শিক্ষা দিবে, এইরকমভাবে সাদাকায়ে জারিয়ার একটা রাস্তা খুলে যায় যখন মানুষ কাউ কেউ কাউকে কোরআনকে শিক্ষা দিবে। শেষ হিসাবে শেষ দিকে আমি আরেকটা হাদিস বলতে চাই, সেটা হচ্ছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত বুখারী, সহিহ বুখারীর একটা হাদিস, সেখানেও বলছেন যে দুইটা কাজে মানুষকে ঈর্ষা করা যায়। এর মধ্যে একটা হচ্ছে, একজন হচ্ছে দাতা, যিনি আল্লাহ তাআলা যাকে প্রচুর সম্পদ দান করেছেন এবং সে সেখান থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে থাকে। আর একটা হচ্ছে আল্লাহ তাআলা তাকে ইলম দান করেছেন এবং সে ইলম অনুযায়ী বিচার কার্য ফয়সালা করে এবং সেটা শিক্ষা দেয়।
এবং আমরা জানি যে ইলমের মধ্যে সব সর্বোত্তম এবং সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইলম হচ্ছে কোরআনের ইলম। ফলে যখন কেউ এই ইলম নিয়ে কাজ করবে, আল্লাহ তাআলা হাসাদ, একেবারে হিংসা করা বা ঈর্ষা করাটা একেবারে হিংসা করাটা একেবারেই হারাম, কেউ কারোর প্রতি হিংসা করতে পারবে না। কিন্তু বলা হচ্ছে যে এই ক্ষেত্রে ঈর্ষা করা যাবে, যেন তার নিজের মধ্যেও কাউকে দেখে যে এরকমভাবে কোরআনের শিক্ষা বা অন্যান্য দ্বীন ইলম প্রচারের মধ্যে ব্যস্ত আছেন, শিক্ষাদানে ব্যস্ত আছেন, তাকে দেখে তার মতো হওয়ার যে আকাঙ্ক্ষা করা বা দিলের মধ্যে যে একটা ফিলিংস আসা, এই বিষয়গুলো আসতে পারে এবং সেটাকে জায়েজ বলেছেন। ফলে আমরা যেটা দেখছি যে কোরআনকে যত বেশি আমরা প্রচার করতে পারবো, কোরআনের শিক্ষায় মানুষকে শিক্ষিত করতে পারবো এবং সেই লক্ষ্যে নিজেদেরকে ব্যাপৃত রাখতে পারবো, সেই বিষয়গুলো আসলে আমাদের নিজেদের জন্য দুনিয়ার জিন্দেগিতে যেরকম আমলে আনার জন্য খুব বেশি উপকারী হবে, তেমনি আখিরাতের জিন্দেগিতেও আমাদের নাজাতের একটা উসিলা হয়ে যাবে আমরা আশা করি। এবং মানুষের প্রতি আহ্বান থাকবে আমরা সবাই কোরআনের এই সমস্ত শিক্ষার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।